জয় মা দুর্গা, ওম শ্রী দুর্গা ওই নমঃ। এটা হচ্ছে আমার মা, আমার নিজের ঘরে বাৎসরিক দুর্গা পুজো, শ্রী মা দুর্গার পূজা। এটা প্রতি বছর মা কৃপা করে করান। এটা প্রতি বছর নিজে হাতেই মায়ের কৃপা ইচ্ছায়, প্রভুর কৃপা ইচ্ছায় আমি করে থাকি। দেখো বন্ধুরা, এটা মা দুর্গার পুজো। আজ মহাসপ্তমী বিহিত পঞ্জিকা শাস্ত্র, বিশুদ্ধ পঞ্জিকা শাস্ত্র বিধি মতে অনুষ্ঠিত হয়েছে, অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, পূজা সম্পূর্ণ হয়েছে। মা পুজো, দুর্গা পুজো নিজে হাতেই আমায় করান প্রতি বছর। এটা খুব ছোটো বয়স থেকেই করছি, দীর্ঘ 30-35 বছর হয়ে গেল। আমার যখন 18, 19, 20 বছর, তখন থেকেই এই দুর্গা পুজো নিজে হাতে আমি ঘরে করে থাকি। আমি আমার চিত্রপটই মায়ের পুজো করে থাকি। এই যে প্রভু নারায়ণ, লক্ষ্মী জনার্দন, রাজেশ্বর নারায়ণ, এই যে আমার মায়ের ঘট, হ্যাঁ, এই যে আমার মা। আবার মহাঅষ্টমী আছে, মহাঅষ্টমী মহানবমী ভিডিও আবার বন্ধু তোমাদের কাছে পোস্ট করব, তোমরা দেখবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সকলকে জানাই শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা, শারদীয়া অভিনন্দন। সকলেই ভালো থেকো মায়ের আশীর্বাদে, সকলের ভালো কাটুক মায়ের আশীর্বাদে। ওম হ্রিং শ্রী দুর্গা ওই নমঃ। ওম স্বাহা, ওম সদা রঙ্গি বসৎকারা সনাতমিকা সুধাতমক্ষরে নেত্রে ত্রিধামাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রানিতা স্থিতা অর্ধমাত্রানিতা স্থিতা অর্ধমাত্রাস্তানিত্য জানুচর্যা জানুচর্যা বহিরায় তাঙ্গি দেব জননী পরা তৈব ধনজতে সর্বং তৈব সৃজতে জগৎ তৈ তৎপল্লতে দেবী তমক সন্তে চ সর্বদা সৃষ্টি বিশিষ্ট রূপা চ পালনে তাং হিরোপানন্তে জগত জগন্মায় মহামায়া মহাবিদ্যা মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মা দেবী মহেশ্বরী। তং হ্রিং বুদ্ধির্ভোদলক্ষণা তং হ্রিং তং হ্রিং স্তং বুদ্ধির্ভোদলক্ষণা তং হ্রিং তমেশ্বরী খড়গিনী শূলিনী ঘোর ক্রোধা ঘোড়া গ্রোধা গদিনী চ ঘোড়া গ্রধিনী চক্রিণী বাণভূষণ্ঢি পরিঘায়ুদা সম্ময়া সম্ময়তা শেষা সম্বিভস্ততি সুন্দরী পরা পরাণং তং তং তমেব পরমেশ্বরী। সর্বং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয় নারায়ণী নমস্তুতে। ওম জয় নারায়ণী নমস্তুতে। ওম জয় নারায়ণী নমস্তুতে। মা করুণাময়ী দশভুজে অশুভ নাশ করো, অশুভ নাশ করো, দুষ্ট অসুরদের দমন করো, সন্তানদের রক্ষা করো, জগৎ পালন করো, জগৎ সুস্থভাবে জগৎ মঙ্গলময়ী মঙ্গলভাবে পালন করো। ওম নমশ্চণ্ডিকায় শ্রী দুর্গায় নমো নমঃ। আজ মহাসপ্তমী বুধবার, মহাষষ্ঠী সকাল 7টা 32 মিনিট কয়েক সেকেন্ড পর্যন্ত ছিল। সকাল 7টা 32 মিনিটের পর তারপরে মহাসপ্তমী তিথি লেগে যায়, পড়ে যায়। জয় মা দুর্গে।